বিদআত নিয়ে আমরা কিছু আলোচনা করি। বিদআতটা মূলত, বিদআত করা মানে রাসূলকে অপমান করা। কিয়ামতের মাঠে যখন রাসূল দাঁড়াবে, আর আমরা তো রাসূলের উম্মত, তাই না? রাসূল দাঁড়াবে আর রাসূলের উম্মতরা দাঁড়াবে। কিছু কিছু উম্মতের মাঝে আর রাসূলের মাঝে একটা পর্দা দেওয়া হবে, আড়াল করে দেওয়া হবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের বলবেন, তারা তো আমারই উম্মত, আমার মাঝে আর তাদের মাঝে আড়াল করে দেওয়া হলো কেন? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ রসুল, এরা তারা যারা আপনি মারা যাওয়ার পরে ইসলামের মধ্যে নতুন নতুন কিছু সৃষ্টি করেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, সুহুকান সুহুকান, তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আচ্ছা, আল্লাহ রসুলের শরীয়ত আপনার কাছে অপূর্ণাঙ্গ মনে হয়? অপূর্ণাঙ্গ মনে হয়? কথা বলেন না কেন, অপূর্ণাঙ্গ মনে হয় না পূর্ণাঙ্গ? ইসলাম পূর্ণাঙ্গ না? জীবন বিধান পূর্ণাঙ্গ না আমাদের জন্য? একটা গ্লাস, ভালো করে বুঝুন, একটা গ্লাস পূর্ণাঙ্গ পরিপূর্ণ পানি আছে, এর মধ্যে যদি আপনি পানি দেন, গ্লাসের মধ্যে থাকা পানি বের হবে কিনা? বের হবে না? অবশ্যই বের হবে। তো ইসলামটা পরিপূর্ণ, এখানে কোনো কিছু নতুন করে ঢুকানোর কোনো স্থান নাই। ঢুকালেন মানে রাসূলকে অপমান করলেন, ঢুকালেন মানে সাহাবা একরামকে অপমান করলেন। বিদআতের সংজ্ঞা হলো নতুন আবিষ্কার, তার মানে শাব্দিক অর্থ হলো নতুন সৃষ্টি। কিন্তু পারিভাষিক অর্থে আল্লাহ রসুল আমল করে নাই, সাহাবা একরাম আমল করে নাই, আল্লাহ রসুল নির্দেশ দেয় নাই, সাহাবা একরাম নির্দেশ দেয় নাই, ইবাদত মনে করে নেকির উদ্দেশ্যে যেটাই করব সেটাই বিদআত। কথা বুঝতে পেরেছেন? কথা কি বুঝতে পেরেছেন? ফ্যান দিয়ে সালাত আদায় করলে 5 নেকি বেশি হবে, কোনোদিন বলেছি আপনাদের? বলেছি কোনোদিন? তাহলে এটা কি হবে না? বিদআত হবে না, যেহেতু এখানে নেকি রিলেটেড না। কিন্তু ফ্যানটা কিন্তু নতুন সৃষ্টি, রাসূলের যুগে ফ্যান ছিল? ছিল না। কিন্তু এই মাইক দিয়ে তিলাওয়াত করে সালাত আদায় করলে 10 নেকি বেশি হবে, বলেছি কোনোদিন? বলেছি কোনোদিন? কোনোদিন বলি নাই। তাহলে নতুন আবিষ্কার, কিন্তু যেহেতু নেকি নাই, অতিরিক্ত নেকির আকাঙ্ক্ষা নাই, সেহেতু কি হবে না? এবার বুঝতে পেরেছেন বিষয়টা? তাহলে বিদআত তখনই হবে যে আমল আল্লাহ রসুল করে নাই, সাহাবা একরাম করে নাই, রাসূলের নির্দেশনা নাই, সাহাবা একরামের নির্দেশনা নাই, ইবাদত মনে করে নেকির উদ্দেশ্যে নতুন করে যেটাই তৈরি করব সেটা কি হবে? বিদআত হবে। আর বিদআত করা মানে এমন একটা ধারণা করবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা প্রয়োজন মনে করে নাই সেটা আপনি প্রয়োজন মনে করলেন, সাহাবা একরাম যেটা প্রয়োজন মনে করে নাই সেটা আপনি প্রয়োজন মনে করলেন। একদিন এক বেদুইন এসে বলতেছে, আল্লাহ রাসূল আমাকে জান্নাতের পথ দেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ফরজ সালাত আদায় করবে, ফরজ সিয়াম পালন করবে, সামর্থ্য হলে হজ করবে, সামর্থ্য হলে যাকাত আদায় করবে। দুইটা সামর্থ্যের সাথে রিলেটেড, ফরজ হজ এবং ফরজ যাকাত, কিন্তু ইবাদতের সাথে রিলেটেড সিয়াম এবং সালাত। ওই ব্যক্তি যখন চলে যাচ্ছে, যাওয়ার সময় বলতেছে, আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহ রাসূল আপনি যতটুকু বলেছেন আমি এর বেশিও করব না, আমি এর কমও করব না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও চলে যাচ্ছে আর সাহাবাইদের বলতেছে, সাহাবা একরাম তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও? তখন সাহাবা একরাম বলতেছে, আল্লাহ রাসূল অবশ্যই দেখতে চাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই যে চলে যাচ্ছে ও হলো জান্নাতি। আচ্ছা বলেন তো আল্লাহ রাসূল তাকে কেন জান্নাতি বলেছেন?
বলতে পারেন? ও আনুগত্য প্রকাশ করেছে। আল্লাহ রাসূল আপনি যতটুকু বলেছেন এর বেশিও করব না, কমও করব না, যতটুকু বলেছেন আমি এতটুকুতে সীমাবদ্ধ থাকবো। এ কথা আল্লাহ রাসূলকে ভালো লেগেছে। কথা কি বুঝতে পেরেছেন? অতিরিক্ত আমলে অতিরিক্ত নেকি এ কথা ভুল। বলেন আমার সাথে, অতিরিক্ত আমলে অতিরিক্ত নেকি এ কথা ভুল। বরং রাসূলের পদ্ধতিতে যদি আপনি আমল অল্পও করেন সেখানে অতিরিক্ত নেকি, এটাই সুন্নাহ। সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমল কি অতিরিক্ত হবে নাকি রাসূলের পদ্ধতিতে হবে? আমল কি বেশি হবে না রাসূলের পদ্ধতিতে হবে? রাসূলের পদ্ধতিতে হবে। কিন্তু আমাদের সমাজে আল্লাহ রাসূল আমল করে নাই, সাহাবা একরাম আমল করে নাই, এমন কিছু কিছু আমল আমাদের মাঝে প্রচলিত আছে। আমি সংক্ষেপে শুধু আপনাদের পয়েন্টগুলো ধরিয়ে দিব, আপনারা এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। 1 নম্বর, মুখে উচ্চারণ করে নিয়ত পড়া। পড়ে কিনা? রমাজান মাসে মাইকে মাইকে ঘোষণা হয়, নাওয়াইতু নাসুমা গাদান মিন শাহরি রমাদান আল মুবারাক ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রমাজান মাস আসতেছে, দেখবেন মাইকে মাইকে ঘোষণা হয়, হয় কিনা? আল্লাহ রাসূল এই নিয়ত পড়েছেন কোনো সময়? সাহাবা একরাম পড়েছেন কোনো সময়? রাসূলের নির্দেশনা আছে, যদি আমার কথা বিশ্বাস না হয় আপনার হুজুরকে গিয়ে বলবেন, হুজুর আল্লাহ রাসূল যে পড়েছে, সাহাবা একরাম যে পড়েছে তার দলিল দেখান। এখন আপনি আমাকে বলতে পারেন যে আপনি যে বিদআত বললেন তার দলিল কি? আরে দলিল নাই তাই বিদআত, দলিল থাকলে সুন্নাত হতো।